উজির সাহেব,
বলো ভাই ঘাতক।
আপনার কি কোনো কিছু খেতে ইচ্ছে করে?
না ভাই, কিছু খেতে আমার ইচ্ছে করে না। খাবারের স্বাদ আমার চিরতরে মুছে গেছে ভাই।
উজির সাহেব, আপনার কি কাউকে দেখতে ইচ্ছা করে?
হ্যাঁ,
ভাই ঘাতক, এই পৃথিবীতে আপন বলতে আমার কেউ নেই। আছে আমার একমাত্র মেয়ে মা রুপবান, তাকে যে দেখতে আমার বড় ইচ্ছে করে। ভাই ঘাতক, সে যদি এখানে এসে পড়ে তাহলে তোমার বাদশার হুকুম যে আর পালন করা হবে না। সে আসার পূর্বে তুমি আমাকে হত্যা করো ভাই, তুমি আমাকে হত্যা করো।
ঠিক আছে উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
এই আমি প্রস্তুত ভাই।
ইয়ালি।
মেরোনা মেরোনা জল্লাদ গো, ও জল্লাদ মেরোনা মোর পিতারে শুনো জল্লাদ জল্লাদ। আমি যাব না, আমি তোমাকে ছেড়ে যাব না।
চলে যা মা, তুই এখান থেকে চলে যা। উজির সাহেব, ঘাতক, তুমি আমাকে হত্যা করো, ঘাতক, তুমি আমাকে হত্যা করো।
আগে মারো আমার জল্লাদ গো, ও জল্লাদ, পরে মারো পিতারে শুনো জল্লাদ জল্লাদ।
চলে যা মা, তুই এখান থেকে চলে যা রে মা, তুই এখান থেকে চলে যা।
আমি যাব না, আমি তোমাকে ছেড়ে যাব না।
ঘাতক, তুমি আমাকে হত্যা করো, ঘাতক, তুমি।
ঠিক আছে উজির সাহেব, মায়া কান্নায় আমাকে ভোলাতে পারবে।
হাতে ধরি পায়ে পরি গো, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতারে শুনো জল্লাদ জল্লাদ।
না রে মা, না, তুই এখান থেকে চলে যা রে মা। তুই
না পিতা, যেতে হয় তোমাকে নিয়ে এই রাজ্য ছেড়ে আমি অনেক দূরে চলে যাব। এসো, তুমি তাড়াতাড়ি এসো।
পালাবার পথ বন্ধ। জল্লাদে, তোমার কাজে তুমি সমাধা করো।
শোনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ, বলি জয় না রে গো শুনি বাদশাহ বাদশাহ গো। দরদি কি অপরাধ করছে পিতা গো ও বাদশাহ, তাই বলে না মারে গো শুনে বাদশাহ বাদশাহ গো।
না রে মা না, আমি কোনো অপরাধ করিনি রে মা, আমি কোনো অপরাধ করিনি।
হাতে ধরি পায়ে পরি গো ও বাদশাহ, মতি দান মোর পিতারে শুনে বাদশাহ বাদশাহ।
শোনো মা রূপবানে, তোমার পিতাকে আমি মুক্ত করে দিতে পারি একটি মাত্র সত্ত্বে।
বলুন হুজুর, আপনার কি শর্ত আপনি বলুন।
শোনো মা রূপবানে, তুমি যদি আমার বারো দিনের পুত্র রহিমকে বিবাহ করতে রাজি হও তাহলে তোমার পিতাকে আমি মুক্ত করে দেব, আর যদি তা না হও তাহলে তোমার এই চোখের সামনে আমার এই জল্লাদ তোমার পিতাকে নির্মম ভাবে হত্যা করবে।
না মা না, তুই তুই তোর পিতার তুচ্ছ প্রাণীর জন্য তুই এমন কথায় স্বীকার করিস না, তুই চলে যা।
ভালো করে ভালো করে তুমি চিন্তা করে দেখো মা, চিন্তা করে দেখো। একদিকে আমার পুত্রকে স্বামিত্বে বরণ করে নেওয়া, অন্যদিকে তোমার পিতার মৃত্যু তোমার নিজের চোখে দেখা।
না,
বলো কি চাও তুমি?
আমি আমি আপনার প্রস্তাবে রাজি।
হ্যাঁ, ওরে মা, ওঠ মা ওঠ, আমার এই তাপিত মনটাকে তুই আজ শীতল করে দিয়েছিস। যাও জল্লাদে।
ঠিক আছে জাহাপনা, আমি চলে যাচ্ছি জাহাপনা। যদি দরকার হয় আমাকে স্মরণ করিবেন, আমি আবার আসবো আপনার রাজপ্রাসাদে।
উজির সাহেব, আর কেঁদে কি হবে উজির সাহেব, আর কেঁদে কি হবে? চলুন এবার মনের আনন্দে বিবাহের আয়োজন করি গিয়ে।
আনন্দ আনন্দ আমার সকল আনন্দ যে আমি ওই নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি।
আব্বা, তুমি কাঁদছো কেন?
আরে হতভাগী,
ওখানে বিয়ে হলে আমি সুখে থাকবো, আমি খুব সুখে থাকবো।
আরে হতভাগী না
বিধি কলমে নাই কালে, আমার এই পুরা কপালে এই কি লেখা হিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি।
না।
আব্বা হুজুর, আমার পাপে জীবনটা নষ্ট হয়ে গেল, কেন জীবনটা এলোমেলো হয়ে গেল? এই ভরধি আছো রে তুমি, সর্ব লোকে জানে, ভক্তের অধি আছো রে তুমি, সর্ব মতে জানে, কোন দোষেতে দারুণ বিধি এত জ্বালা দিল রে, কলো মেকি নাই কালি। যেহি দিকেতে যাহাই রে আমি কেউ রে না পাই, যেই দিকেতে তাহা কাইরে আমি কেউ রে না দেখি, সঙ্গের সাথী যারাই ছিল সবাই গেল ছেড়ে রে, কোনো মেয়ে কি নাই কালি রে। আপন ভাইবা যারে গো ধরি সে দে মাথায় বাড়ি, আপন ভাইবা যারে গো ধরি সে দে মাথায় বাড়ি, কোন দোষেতে দারুণ বিধি অকুলে ভাসাইলি রে, কোন কি নাই কালি রে ও বিধি, কোন মে নাই কালি, আমার পুরো কপালে এই কি লিখা ছিলি, কোন মেয়ে কি নাই।